এভরিওয়ান, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজ আমি রান্না করব শুক্তো, তার জন্যই নিয়ে নিয়েছি। হ্যাঁ, আমি রিঙ্কু প্যারিস থেকে বলছি। শুক্তোর জন্য লম্বা লম্বা করে আমি বেগুন কেটে নিয়েছি, নিয়েছি কাঁচকলা লম্বা লম্বা করে উচ্ছে কেটে নিয়েছি, আর নিয়েছি নানা রকমের বাটা, সেটা দেখাচ্ছি পরে। এই দেখো, নিয়ে নিয়েছি আমি মিষ্টি আলু, আর আছে আলু, কুকজেত, সজনে ডাঁটা। পেঁপেটা স্কিপ করে গেছি, পেঁপেটা মনে করেছিলাম ছিল ঘরে, কিন্তু খুঁজে দেখছি নেই, তো পেঁপেটা স্কিপ করে গেছি। এই দেখো, ধনে জিরে বাটা, পোস্ত বাটা, রাঁধুনি বাটা, যেটা ছাড়া শুক্তোটা কিন্তু অসম্পূর্ণ। এটাই হলো শুক্তোর মেন, যেটা কিনা রাঁধুনি। আর সর্ষে বাটা আছে, আদা বাটা, আর আছে শুকনো লঙ্কা, তেজপাতা, রাঁধুনি, পাঁচফোড়ন ফোড়নে দেব, আর আছে ঘি, আর তার সাথে নিয়ে নিয়েছি দুধ, আর নিয়ে নিয়েছি চিনি। চলো তাহলে এটা দিয়ে স্টার্ট করি আজকে শুক্তোটা। এই দেখো, সবার প্রথমে আমার তেল কিন্তু আমি ভালো বেশ গরম করে নিয়েছি, কারণ এর আগে আমি সবজিগুলো ভেজেছি। আর তোমরা সব সবজি ভেজে নিতে পারো, কিন্তু আমি আর এগুলো ভাজবো না, আমি এগুলো ডিরেক্ট কাঁচাই দিয়ে দেবো। এই তিনটেই ভেজে নিয়েছি। আর এখন আমি দিয়ে দেবো এই ফোড়নটা। ফোড়নটা দিয়ে দিলাম, দিয়েই আমি আদা বাটাটা দিয়ে দেবো। অর্ধেকটা আদা বাটা এখন আমি দেবো, আর অর্ধেকটা আদা বাটা আমি কাঁচা দেবো, তাতে ঘ্রাণ আর ফ্লেভারটা কিন্তু ভালো হবে। এইরকমই করে আমি অর্ধেকটা রাঁধুনি এখন দেব, আবার অর্ধেকটা রাঁধুনি পরে দেব। তাহলে কি হবে, আমার কিন্তু খেতে কিন্তু ভালো হবে, ছিটবে, এর জন্য আস্তে করে দিলাম সাউন্ডটা। এবার দিয়ে দেব ধনে জিরে বাটা। ধনে জিরে বাটাটা পুরোটাই দিয়ে দেবো, কারণ এটা কাঁচা কাঁচা গন্ধ হলে ভালো লাগবে না। এবার দিয়ে আমি পুরোটা সুন্দর করে কষিয়ে নেব মশলাটা। কষিয়ে যেগুলো ভাজিনি যেই সবজিগুলো, সেগুলোকে আগে দেব, তারপর আমি ভাজা সবজিটা পরে দেব। মশলাটা ভাজা হতে থাকুক, আসছি একটু পরে, সঙ্গে থাকুক। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো কেটে রাখা এই সবজিগুলো অল্প অল্প করে, সবটাই দিয়ে দিই, কারণ ধরে যাবে। এবার আমি এটা সুন্দর করে ভেজে নেব। দিয়ে দেবো এখন আমি নুন পরিমাণ মতো। আর জানো তো বন্ধুরা, এই রান্নাটায় কিন্তু কোনো হলুদ যাবে না, জাস্ট এগুলো ভাজতে গিয়ে যেটুকু হলুদ রেখেছে সেটুকু। এটা হবে পুরো সাদা সাদা শুক্তোর কালারটা হবে। ওকে বন্ধুরা, দেখো আমি সবজিটা ভাজতে থাকি। এই দেখো বন্ধুরা, সবজিটা কিন্তু সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো একটু পরিমাণ মতো জল, আর এটা একটু পরে দেবো, বেগুনটা যেহেতু নরম, কাশি উঠে গেছিলো, বেগুনটা একটু পরে দেব। আর কাঁচকলাটাও নরম নরম যেহেতু একটু পরে দেবো, উচ্ছেটাও। এখন দিয়ে দেবো এর মধ্যে জল আর দুধ। দিয়ে দেবো এখন জল।
শুক্তোর কিন্তু ঝোলটা খেতে কিন্তু আমার দারুণ লাগে, বেশ ভালো লাগে। এবার দিয়ে দেবো বেশ পরিমাণে অনেকটা দুধ। এইবার দিয়ে দেবো অনেকটা পরিমাণে দুধ। কালারটা পুরো সাদা হয়ে যাবে। একটু এটা সিদ্ধ হয়ে আসলেই আমি দিয়ে দেবো বেগুন আর কাঁচকলার উচ্ছে। কিন্তু আমার প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে এসছে। আর এখন আমি দিয়ে দেবো বেগুন, কাঁচকলা আর উচ্ছে। দিয়ে এটা একটু নাড়িয়ে দেব। তারপর এক এক করে একটু পরেই দিতে থাকবো আমি সব মশলাগুলো। দিয়ে দেবো এখনই আদা আর রাঁধুনি বাটাটুকু। দেখেছো বন্ধুরা, পুরো এক কড়াই হয়ে গেল সবজি টবজি দিয়ে। এখন একটু বেগুনটা আর কাঁচকলাটা সেদ্ধ হলেই রাঁধুনি আর আদা বাটাটা দিয়ে দিয়েছি। ঘ্রাণটা যা এসছে তোমাদের বলে বোঝানো যাবে না, আর খেতে কিন্তু দারুণ হয়েছে। আমি একটু নুন চেক করলাম, আর একটু নুন লাগলো। এখন আমি দিয়ে দেব পোস্ত বাটা আর সর্ষে বাটা। এবার এটাকে মিক্সড করে নেব সর্ষে আর পোস্ত বাটাটাকে। বেশি ঘাটবো না, তাহলে গলে যাবে সবজিগুলো, ঘাটা ঘাটা হয়ে যাবে। দেখেছো সব সবজিগুলো গোটা গোটা আছে, বেশি ঘাটলে গলে যাবে। দিয়ে দেবো বেশ অনেকটা লাল চিনি। শুক্তোটা মিষ্টি মিষ্টি হবে। বেশ অনেকটা লাল চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দেব ঘি। দিয়ে দিলাম 2 চামচ মতো ঘি। ঘিটা মেল্ট হয়ে সারা বাড়ি হয়ে যাবে। এইভাবে কিন্তু তোমরা রান্না করবে, খেতে কিন্তু দারুণ লাগে। শুধু শুক্তা দিয়েই খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবে না। রান্না করছি শুক্তোয় যদি ডালের বড়ি না দিই তাহলে তো শুক্তোটা অসম্পূর্ণ হয়ে যাবে। তাই আমি এরকম লাস্টে সরষের তেল গরম করে নিয়েছি, সরষের তেল বলছি না, সাদা তেল গরম করে নিয়েছি। আর এই দেখো ডালের বড়িগুলো, যেটা কিনা আমার শাশুড়ি পাঠিয়েছে ইন্ডিয়া থেকে। এই ডালের বড়িটা সুন্দর করে লাল লাল করে ভেজে, ডালের বড়িগুলো কি প্রথমের দিকে দিলে তো নরম হয়ে গলে কাদা কাদা হয়ে যায়, তো নামানোর আগ দিয়ে আমি এইভাবে ভেজে দিয়ে দিই যাতে গলে না যায়। গলে গেলে কিন্তু খেতে ভালো লাগে না ডালের বড়ি একেবারে।
একটুখানি শক্ত শক্ত থাকলে ভালো। এগুলো যেহেতু বাড়ির ডালের বড়ি, কেনা ডালের বড়ি নয়, বাড়ির, এগুলো কিন্তু খুব সুন্দর, খুব ভালো গলে যায়। এর জন্য নামানোর আগ দিয়ে আমি এরকম ভেজে দিয়ে দিই। আর আমার শুক্তোটা প্রায় অলরেডি ডান। আমি গ্যাস নেভাবো নেভাবো ভাব, এর আগেই ডালের বড়িটা ভেজে দিয়ে দেবো। এই দেখো ডালের বড়িটা ভাজছি। দেখো বন্ধুরা, ডালের বড়িগুলো কিন্তু লাল লাল করে ভেজে নিলাম, এবার দিয়ে দেবো। এই দেখো দিয়ে দিলাম ডালের বড়িগুলো। এবার জাস্ট একটু মিক্সড করে নেব আলতো হাতে, যাতে সবজিগুলো ঘ্যাট না হয়ে যায়। তো এবার আমি নামিয়ে নেওয়ার পালা আমার। অনেকটা তরকারি হয়ে গেছে, কিন্তু আমরা দুজন খাবো, অনেক তরকারি। আর এর জন্য আমি আগের দিন ছিল কলার চোকলার বাটা, আর আজকে ব্রিয়ানা ঋত্বিকের জন্য ভেন্ডি আর আলু ভাজা করেছি, আর এই শুক্তোই হয়ে গেল আমার শুক্তোটা। বন্ধুরা অবশ্যই তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করো, আর কেমন লাগলো আমার রান্নাটা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর তোমরা রান্না করে বাড়িতে কীরম খেলে সেটাও কিন্তু কমেন্ট করে বলো, আর রান্নাটা কেমন হলো অবশ্যই বলো। ওকে, এখনকার মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।